যত সব সরকারি চালা চালা খাইছে, আবার বলছে আমাদের বাড়ি কোথায়।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আপনি এধারে আসুন, এধারে আসুন। ক্যামেরাম্যান এবার জলদি ফোকাস করো।
মদের নেশা মরণ নেশা সবই ভোলা যায়, মদ খেয়ে আমি চলতে পারি।
দাঁড়ান স্যার, দাঁড়ান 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 দাঁড়ান
হ্যাঁ কেন?
দাঁড়ান স্যার, দাঁড়ান। ওপরে একটা বাড়ি আছে, জিজ্ঞাসা দেখে নি একবার। স্যার অজিত বাস।
আচ্ছা আচ্ছা, ওই পোত পাকার ছেলেটাকে জিজ্ঞাসা করে নে।
মদ খাবি না খাবি কি মদের বোতল আছে কি, মদ খাবি না খাবি কি মদের বোতল।
ওই ছেলে, অজিত বাসের বাড়িটা কোথায় রে?
ও অজিত কাকুর বাড়ি?
হ্যাঁ রে হ্যাঁ।
ও তোমাদের পাশের বাড়ি।
তাহলে তোদের বাড়িটা কোথায়?
এই তো এইদিকে গিয়ে এইদিকে গিয়ে এইদিকে একটা বড় বড় বাড়ি আছে, ওই বাড়িতে জিজ্ঞাসা করবো তাহলে পেয়ে যাবো।
তুই যা বললি আমি তো কিছুই মাথা ঢুকাতাম না, তোর নিয়ে যাবি একটু ভাই?
না না, আমার নিয়ে যাওয়ার টাইম নাই, আমার এখন অনেক কাজ। এখন ছাগল না, ছাগল গুলো বাঁধা আছে, এখন চড়াতে যেতে হবে এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন স্যার আমরা চলুন।
ঠিক আছে।
যত সব সরকারি চালা চালা খাইছে, আবার বলছে আমাদের বাড়ি কোথায়।
এ দেখ তো আর কটা বাড়ি বাকি আছে।
আর হবে মনে হয় দু একটা, দেখি দেখি। এই তো স্যার দুটো বাড়ি আছে আর। ও চলো ঠিক আছে।
আর কতদূর?
আর মনে হয় যেন এই বাড়িটা হইলে হবে, চলো দেখি।
চো দেখি, চো দেখি।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
কি হলো, আপনি মারছেন কেন?
কে তোমরা? আমি তো ভাবলাম কুকুর।
আমাদের সরকার থেকে পাঠিয়েছে গরিব মানুষদের সাহায্য করার জন্য। আপনি কি অজিত বাস?
না না না, আমি অজিত বাস আমি নয়, আমি হচ্ছি গদাই দাস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদারা শুনুন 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 শুনুন, আমিও তো গরিব মানুষ, আমি কি কিছু সাহায্য পাবো না?
হ্যাঁ হ্যাঁ, দেখ তোর খাতায় নাম আছে নাকি রে?
না না, খাতায় নাম নেই, এই পাড়াতে একটাই নাম আছে।
তাহলে এর পরের লটকে দেওয়া হবে। হ্যাঁ আচ্ছা বেশ ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
গত পাঁচ বছর সরকার ঘোল খাইয়ে যাচ্ছে, এবার ভোটটা আসুক, এবার মজাটা দেখাবো।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আমি আছি তো বাড়িতে, আপনারা কারা?
আপনি কি অজিত মাস?
হ্যাঁ।
আমাদের সরকার থেকে পাঠিয়েছে একটু সাহায্য করার জন্য।
আচ্ছা আচ্ছা, দেন দেন।
এ দে দে, এই নিন, এর মধ্যে চাল ডাল আদা রসুন পেঁয়াজ সব আছে, আপনাকে দিলাম, আপনি রেখে দিন। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আপনারা কি ছবি তুলছেন নাকি? এটা কি চ্যানেলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি আসছি তাহলে একটু।
কি হলো এত দেরি হচ্ছে কেন? ও দা বেরোন, ও দা বেরোন।
আসি আসি আসি। আপনি এদের আসুন, এদের আসুন। ক্যামেরাম্যান এবার জলদি ফোকাস করো।